আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير ثم ليقضوا تفثهم وليوفوا نذورهم وليطوفوا بالبيت العتيق. وقال رسول الله صلى الله عليه وسلم: تابعوا الحج والعمرة فإنه ينفي الفقر والذنوب كما ينفي الكير الخبث الحديد والذهب والفضة، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং জুমার দিনে জুমার নামাজের উদ্দেশ্যে আমাদেরকে একত্রিত করেছেন, মসজিদে আগে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র জিলকদ মাসের আজকে চব্বিশ তারিখ, আর মাত্র পাঁচ থেকে ছয় দিন রয়েছে, এরপর জিলহজ মাস শুরু হবে। জিলহজ মাসে মুসলিম বিশ্বে গুরুত্বপূর্ণ দুটি ইবাদত সারা বিশ্বে পালিত হয়ে থাকে। একটি শুধুমাত্র একটা শহর কেন্দ্রিক এবং আরেকটি সারা বিশ্বে খুব আবেগের সাথে, মোহাব্বতের সাথে পালিত হয়ে থাকে। একটি হচ্ছে হজের মতো অন্যতম একটি ইবাদত, যেটি জিলহজ মাসের আট তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত মূল পাঁচ দিন এই আমলটা হয়ে থাকে।
আর সারা বিশ্বে যেই ইবাদত পালিত হয়ে থাকে সেটি হচ্ছে জিলহজ মাসের দশ তারিখে কুরবানি তথা উজহিয়া, পশু জবাইয়ের মাধ্যমে নিজের ত্যাগের একটি অনুপম দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকাশ করা হয় যে আল্লাহ, আমরা তোমাকে ভালোবাসি, এই জন্য আমরা আমাদের প্রিয় বস্তু, আমাদের অর্থ, আমাদের সম্পদ এর কিছু অংশ পশুর মাধ্যমে তোমার সামনে, তোমার দরবারে আমরা নজরানা পেশ করলাম। এই উদ্দেশ্যে ইবাদত করা হয়ে থাকে। এবং দুই ইবাদতই যাদের উপরে এই দুই ইবাদত করার সামর্থ্য রয়েছে তাদেরকেই এই দুই ইবাদত করার আদেশ করা হয়েছে, হুকুম করা হয়েছে। তো আমি আমার পূর্বের আলোচনায়, অর্থাৎ গত জুমার আগের জুমায় মনে হয় আমরা আলোচনা করছিলাম যে হজের যেই গুরুত্বপূর্ণ ইবাদত, যেই ইবাদতটা কয়েকটা স্থান কেন্দ্রিক হয়ে থাকে, সেই স্থানগুলো নিয়ে আমরা কিছুটা আলোচনা করছিলাম। এটার ঐতিহাসিক আলোচনা, ঐতিহাসিক নিরীক্ষণ নিয়ে আলোচনা করছিলাম। তার মধ্যে আমরা কাবার আলোচনা করেছি, দ্বিতীয়তে মাকামে ইব্রাহিমের আলোচনা কিছুটা করা হয়েছিল, হজরে আসওয়াদের আলোচনা করা হয়েছিল। আজকে আমরা বাকি বিষয়গুলো মিনা, মুজদালিফা, আরাফা, সাফা মারওয়া এবং মাকামে ইব্রাহিম সম্পর্কে কিছুটা আমরা আলোচনা করব। এটার ঐতিহাসিক পরিচয় এবং এটার খুবই সংক্ষিপ্ত বিধিবিধান সম্পর্কে আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আলোচনাগুলো শোনার এবং বোঝার তৌফিক দান করুন। প্রথমে হচ্ছে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সাফা এবং মারওয়া পর্বত, ছোট্ট দুটি পর্বত, না পর্বত না, এটা পাহাড় বলা চলে না, ছোট্ট পাহাড় বলা চলে, পর্বত তো অনেক বড় হয়ে থাকে। তো জাবালে আবি কুবাইস, যেটা আমরা গত আলোচনায় বলেছিলাম যে পৃথিবীর সর্বপ্রথম যেই পাহাড়কে নির্মাণ করা হয়েছে এই পাহাড়টি হচ্ছে জাবালে আবি কুবাইস, মানে আবু কুবাইস পর্বত যেটা। এবং বর্তমান ইমাম সাহেবদের, খতিব সাহেবদের থাকার স্থান এই পাহাড়ের উপর, এই পর্বতের উপরে নির্মাণ করা হয়েছে এবং পর্বতটা অর্ধেকের থেকেও বেশি এটা কেটে ফেলা হয়েছে, কেটে এখানে বাসা করা হয়েছে। এই পাহাড়ের উপরেই, এই পর্বতের উপরেই ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণের পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে ইব্রাহিম, আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা হজের সাতাশতম আয়াত, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। যে হে ইব্রাহিম, তুমি মানুষের মাঝে আজান দিয়ে দাও, আজান মানে ঘোষণা করে দাও, তুমি একটা ঘোষণা দিয়ে দাও, বিল হাজ্জি হজের ঘোষণা, ইয়াতুকা রিজালা, তারা তোমার নিকট এবং এই শহরের নিকট আসবে পায়ে হেঁটে, ওয়া আলা কুল্লি দামির, এবং কৃষকায় দুর্বল হৃষ্টপুষ্ট উভয় জাতের উটের উপর করে তোমার কাছে এই শহরে চলে আসবে, মিন কুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর দূর দূরান্ত প্রান্তর থেকে, পৃথিবীর আনাচে কানাচে থেকে তোমার কাছে চলে আসবে। তাফসিরে কুরতুবিতে উল্লেখ করা হয়েছে এই আয়াতের তাফসিরে, সেটি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই কথা বলা হলো, এই আয়াতের যখন ঘোষণা করা হলো যে তুমি ঘোষণা দিয়ে দাও, হজের ঘোষণা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এই জনমানবহীন প্রান্তরে আমি ঘোষণা করব আর কোথায় আমার এই আওয়াজ পৌঁছবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঘোষণা করার দায়িত্ব আমি তোমাকে দিয়েছি, পৌঁছানোর দায়িত্ব আমি নিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এই আবি আবু কুবাইস পর্বতের উপরে দাঁড়িয়ে তিনি ঘোষণা করলেন, হে লোক সকল, হে মানুষ সকল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের নিকট কাবাকে কেন্দ্র করে হজ করার ঘোষণা করা হচ্ছে। সুতরাং যে ব্যক্তি সামর্থ্য রাখো তারা এই ঘোষণার ডাকে সাড়া দিয়ে তোমরা কাবাকে চলে মানে কাবাকে কেন্দ্র করে তোমরা চলে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু ঘোষণা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আর পৌঁছানোর দায়িত্ব নিয়ে নিয়েছেন, পৃথিবীতে যত মানুষ আসবে রুহের জগতে এবং তৎকালীন সময়ে ওই সময়ে মায়ের গর্ভে যত সন্তান ছিল যারা ভূমিষ্ঠ হবে এবং পৃথিবীতে যত মানুষ আসবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কানে এই আওয়াজ পৌঁছে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঘোষণার পরিপ্রেক্ষিতেই হজের কেন্দ্র করে, উমরাকে কেন্দ্র করে প্রথম যেই শব্দটা বলা হয় আমাদের নামাজ শুরু করতে, তাকবীরে তাহরিমা বলতে হয় না? তাকবীরে তাহরিমা না বললে নামাজ হবে? অনেকে আমরা এই মাসালা জানি না যে জামাতে নামাজ পড়ার সময় ইমাম সাহেব তো আল্লাহু আকবার বলছেন, আমি শুধু এরকম করলে কিন্তু নামাজ হবে না। সবাইকেই তাকবীরে তাহরিমা বলতে হবে, ইমাম সাহেবের সঙ্গে তাকবীরে তাহরিমা এটা বলতে হবে। এটা আরেকটা মাসালা বললাম। যদি ইমাম সাহেবের তাকবীরে তাহরিমা শেষ হওয়ার পূর্বে আমার তাকবীরে তাহরিমা শেষ হয়ে যায়, তাহলেও আমি জামাতের সাথে আমি নামাজ পড়তে পারলাম না। এজন্য ইমামদের উচিত, খতিবদের উচিত, যারা নামাজ পড়ান এবং যে কোনো ব্যক্তি যখন নামাজ পড়াবেন ওনার উচিত এবং ওনার জন্য এটা জরুরি কর্তব্য যে উনি তাকবীরের ধ্বনি যেটা আল্লাহু আকবার এটা সংক্ষিপ্ত করবেন। অনেক ইমাম সাহেবরা আছেন আল্লাহু আকবার বলেন এরকম, এর মাঝখানে অনেক ইমাম সাহেব মানে অনেক মুসল্লি সাহেবরা কি করে ফেলেন আল্লাহু আকবার। তাহলে ইমাম সাহেবের আগে তাকবীরে হয়ে মানে তাকবীরটা হয়ে গেল না, তাহলে কিন্তু নামাজ শুরু হয় নাই। এজন্য ইমাম সাহেবের উচিত যে তাকবীর সংক্ষিপ্ত আল্লাহু আকবার এরকম করা। অনুরূপভাবে সালাম, যেহেতু মাসালা চলে আসছে এজন্য বলে দিলাম আর কি। সালামের বিষয়টাও অনেকে সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পাঁচ আলিফ টানে। এখন মুসল্লি সাহেবদের তো এত দম নাই, সালাম সালাম, তাহলে কিন্তু আর নামাজ শেষ হলো না, মানে শুরু হয়েও হলো না শেষ। তো এই জন্য ইমাম সাহেবদের উচিত তাকবীর এবং সালাম এটাকে সংক্ষিপ্ত করা। মাঝখানের যেই তাকবীরগুলো আছে এটা বড় করুক, সমস্যা নেই, এটা বড় করলেও সমস্যা নেই, কিন্তু শুরুর তাকবীর, তাকবীরে তাহরিমা আর সালাম সংক্ষিপ্ত হতে হবে। যাই হোক, এটা অন্য মাসালা বললাম। তো বলছিলাম যেটা, তাকবীরে তাহরিমা না বললে কিন্তু নামাজ শুরু হবে না। তো উমরা করা হোক, হজ করা হোক, একটা শব্দ একটা বাক্য না বললে কিন্তু হজ উমরা করা হবে না। সেটা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে লাব্বাইক মানে আল্লাহ আমি হাজির হলাম, আমি হাজির হয়েছি তোমার দরবারে, আমি হাজির হয়েছি মাবুদ। হাজির মানে যেহেতু আল্লাহ পাক আমাদেরকে ডেকেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আমাদের মাঝে ঘোষণা করে দিয়েছেন যে তুমি কাবাকে কেন্দ্র করে হজ করতে আসো, উমরা করতে আসো, এই জন্য আমাদের এই বিষয়ে হাজিরা দিতে এই শব্দটা বলতেই হবে। উমরা করার নিয়তে অথবা হজের নিয়তে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক না বলা পর্যন্ত তার হজ শুরুই হবে না। উনি যদি কোনো কিছু না বলে সোজা চলে যান মক্কার ওই সেই কাবায়, তাহলে তার এটা শুরু হয় নাই। আবার তাকে একটা এরিয়া আছে, হেরেম এরিয়া, মানে মিকাত বলা হয় আর কি এটাকে, তো মিকাতের বাহিরে আবার তাকে ফিরে আসতে হবে, আবার তাকে ওমরা অথবা হজের নিয়ত করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক শব্দ বলে তারপরে ঢুকতে হবে। তাহলে এটা হচ্ছে সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে আসছে।
তো সেই ঘোষণা করা হয়েছিল কোন পর্বতে ভাই? আবু কুবাইস পর্বতে। এবং এবং এই পর্বতটা পৃথিবীর প্রথম পর্বত, হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা জানতে পারি। এই পর্বতের সাথে লাগোয়া যেই পাহাড়, ছোট্ট পাহাড়, সাফা পাহাড়, আর আরেক প্রান্তরে রয়েছে মারওয়া পাহাড়। সাফা নামকরণ করা হয়েছে, মারওয়া নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে আদম আলাইহিস সালাম আসলে হজের যেই আমলগুলো রয়েছে এটা পুরোটাই প্রেমের, মানে একটা প্রেমের স্মৃতির রোমন্থন করা, আর কিচ্ছু না। হজের যদি আমরা যারা হজ করেছেন, যারা হজ করতে যাবেন, যদি একটু পড়াশোনা করেন, দেখবেন যে ওখানে শুধু পাগলামি, এক ধরনের পাগল, উস্কো খুস্কো চুল নিয়ে, ঘর্মাক্ত শরীর নিয়ে, গোসল না করে, সুগন্ধি না মেখে কিছু কিছু জায়গায় অবস্থান করা, এর বাহিরে এটা কিছুই না। আল্লাহর প্রেম, এখানে অন্য কোনো। এখন তো আমরা হজ এবং উমরাকে সার্টিফিকেট বানিয়েছি, দুইবার হজ আদায়কারী, একবার উমরা আদায়কারী, তৃতীয়বারের হজের রেজিস্ট্রেশনকারী অমুক সাহেব বলছেন, এরকম একটা সার্টিফিকেট ইয়ে করা হয়, নামের শুরুতে লকব লাগানো হয়। কিন্তু যারা এই উদ্দেশ্যে যান, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই, আমাদের সকলকেই যেন নিয়ত ঠিক রেখে যেন হজ আদায় করার তৌফিক দান করেন। তো হজের যেই আমলগুলো রয়েছে পুরোটাই প্রেমের একটা স্মৃতির রোমন্থন করানো হয়। সেটা হচ্ছে কি, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন তারা মানে যখন তারা মক্কায় যখন আসলেন, আমি গত সপ্তাহে মানে গত আলোচনায় বলেছিলাম যে প্রথমবার কাবা নির্মাণ কে করেছিলেন? আদম আলাইহিস সালাম। তো তিনি এই পাহাড়ে, সাফা পাহাড়ে উঠেছিলেন, আর হাওয়া আলাইহিস সালাম মারওয়া পাহাড়ে উঠেছিলেন। তো সাফা পাহাড়টা একটু মসৃণ ছিল, বেশি সুন্দর ফর্সা ছিল, হালকা একটু ফর্সা ছিল মারওয়া পাহাড়ের তুলনায়। এই জন্য এই পাহাড়ের নামকরণ করা হয়েছে সাফা। সাফা মানে হলো পরিষ্কার, পরিষ্কার মসৃণ, এই জন্য। আর মারওয়া শব্দের অর্থ হচ্ছে, মারওয়া শব্দটা এসেছে মার আতুন শব্দ থেকে। মার আতুন মানে মহিলা, যেহেতু হাওয়া আলাইহিস সালাম এই পাহাড়ে উঠেছিলেন, এই জন্য এই ওই পাহাড়কে বলা হয় মারওয়া। তাহলে সাফা আর মারওয়া, এটা হচ্ছে ঐতিহাসিক একটা পরিচয়। আর দ্বিতীয় যেই পরিচয় সেটি তো হাজেরা আলাইহিস সালামের ঘটনা, জমজম কূপের ঘটনা আমরা সকলেই জানি, ইতিপূর্বে আলোচনা করা হয়েছিল। তো এটা হলো সংক্ষিপ্ত একটা আলোচনা। এখন কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে আয়াত একটা রয়েছে যে নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুটি নিদর্শন। সুতরাং যে ব্যক্তি হজ করে অথবা ওমরা করে তাদের এই দুই পাহাড়ের মাঝে সাই করতে, তাওয়াফ করতে, মানে চক্কর দিতে কোনো সমস্যা নেই। এখানে একটা আমাদের যারা কোরআন শরীফের শুধু তর্জমা পড়েন, তাফসির পড়েন না, তাদের বিশাল বড় একটা প্রশ্ন জাগে যে ভাই তাওয়াফ তো করি, আবার সমস্যা নাই কিসের? আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি হজ করবে, ওমরা করবে, তাদের এই দুই পাহাড়ের মাঝে সাই করতে, তাওয়াফ করতে কোনো সমস্যা নেই, করো, তোমরা করো। তাহলে তো আমরা তো করছি, সমস্যাটা কোথায় আবার? এটার পিছনে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে, আমার কথা বুঝতে পারছেন? একটু খেয়াল করে শুনবেন। জাহিলি যুগে, ইসলাম পূর্ব যুগে, তখন মনে করা হতো যে আমরা তো গুনাহগার, আমরা এখনো মনে করি আমরা গুনাহগার, সবাই আমরা গুনাহগার, গুনাহ ছাড়া আমরা কেউ নেই। তখন আরো বেশি মনে করা হতো যে আমরা তো গুনাহগার, আমাদের এই পোশাকটাও তো ময়লা, সুতরাং আমাদের কি করতে হবে? উলঙ্গ হয়ে এই কাবা ঘর তাওয়াফ করতে হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। তো তারা উলঙ্গ হয়ে এই কাবা ঘর তাওয়াফ করত এবং তারা ওই মানে মক্কাতে থাকতো। তো ইসাফ নামে একজন ব্যক্তি, আর মানে সে পুরুষ, আর নায়েলা নামক মহিলা, তারা দুইজন দুই জায়গা থেকে হজ করতে আসছে এবং নায়েলা সে তার পরিবার নিয়ে আসে নাই। যদিও মহিলাদের ক্ষেত্রে হজের জন্য গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে তার মাহারাম সহ তার হজ করতে হবে, ওমরা করতে হবে। মাহারাম ছাড়া হজ ওমরা করলে এটা তার হজ ওমরা তো হয়ে যাবে, কিন্তু কবুল হওয়া না হওয়ার না হওয়ার ক্ষেত্রে এটা শতভাগ সম্ভাবনা, কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যেন মানে হজ এবং ওমরা তার মাহারাম, কোনো মহিলা যেন মাহারাম ছাড়া হজ এবং ওমরা যেন না করে। তো ওই নাইলা নামক মহিলা সে তার পরিবার নিয়ে আসে নাই, ওই অনেক আগেই। তারা কি করছে, ইসাফ এবং নাইলা তারা ওই উলঙ্গ হয়ে তাওয়াফ করত। এরই মাঝে তারা কাবা শরীফের ভিতরে একটা জঘন্যতম কাজ করছে, সেটা হলো জেনা করছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে যে ব্যক্তি এই মসজিদুল হারামে এবং হেরেম এরিয়ার মধ্যে, কাবার মধ্যে যে ব্যক্তি গুনাহ করতে উদ্যত হয়, আল্লাহ পাক বলছেন সূরা হজের পঁচিশতম আয়াতে, নুযিকহু মিন আযাবিন আলীম, তাকে আমি যন্ত্রণাদায়ক শাস্তি দিব। তো যখন তারা এই মিলিত হয়েছে, যখন মিলিত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আযাব পাঠিয়ে দিয়েছেন, তাদেরকে পাথর বানিয়ে দিয়েছেন।
এখন সকালে তৎকালীন সময়ের ওই মুশরিকরা যারা শিরিক করে, তারা দেখলো কি রে, এই দুইজন তো ঢুকছিল হলো মানুষ হয়ে, এখন দেখি পাথর হয়ে গেছে, তার মানে আল্লাহর বড় কোনো রহমত এদের উপরে পড়ছে। কারণ মুশরিকদের অবস্থা এমন যে গাছের থেকে একটু পানি পড়লো, বাস ওই গাছের পূজা শুরু করে দিছে। বট গাছ থেকে একটু কিছু হয়েছে, বাস বট গাছের পূজা শুরু হয়ে গেছে। বোতল থেকে পানি পড়ে, বাস বোতলের পূজা শুরু হয়ে গেছে। তো এরকম মুশরিকদের একটা অবস্থা। তো ওই ইসাফ এবং নাইলা তারা জেনার এই জঘন্যতম কাজে লিপ্ত হওয়ার সময় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পাথর বানিয়ে দিলেন, তারা মনে করছে এদের উপরে অনেক বড় রহমতের একটা বারিধারা হয়েছে, সুতরাং কি করতে হবে, এই দুজনকে নিয়ে এখন আমরা কি করব, ধর্ম ব্যবসা করব। সেটা কি, এই একটা একটা মূর্তিকে রাখো সাফা পাহাড়ের উপরে, আর একটা মূর্তিকে রাখো মারওয়া পাহাড়ের উপরে। তখন তারা আর সাফা মারওয়া আদম আলাইহিস সালামের স্মৃতির যে রোমন্থন সেটা সেটার উদ্দেশ্যে করতো না, এই বলতো যে এই মূর্তিকে কেন্দ্র করে মারওয়া থেকে আসতে হবে ইসাফের কাছে, তার কাছে দোয়া চাইতে হবে, আবার ইসাফের কাছ থেকে ওই নাইলার কাছে যেতে হবে তার কাছে দোয়া চাওয়ার জন্য। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তখন এই মূর্তি দুটোকে সরিয়ে দিয়েছেন। মানে ইসলাম আসার পরে, ইসলামের হুকুম আহকাম নাজিল হওয়ার পরে একটা দীর্ঘ সময় এই সাফা এবং মারওয়া পাহাড়ের যেই সাই তাওয়াফ এটা বন্ধ হয়েছিল। এর অনেক দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এই আয়াত নাজিল করলেন যে নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহ পাকের নিদর্শন সমূহ থেকে গুরুত্বপূর্ণ দুটি নিদর্শন। সুতরাং যে ব্যক্তি হজ করে আর উমরা করে তাদের এই এখন যেহেতু সবাই এখন শিরিককে নিজের অন্তর থেকে বের করে দিয়েছে, এখন এই দুই পাহাড় তাওয়াফ করতে আর কোনো সমস্যা নেই। এটা হলো এই আয়াতের ঘটনা। তো আমরা তো ইনশাআল্লাহ যে সাফা মারওয়ার যে সাই করব এটার উদ্দেশ্য থাকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাই করেছেন আমরাও এই উদ্দেশ্যে সাই করব। তিন নম্বর বিষয় হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম অর্থ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের স্থান, অর্থাৎ যেই স্থানে দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন। এই পাথরের ব্যাপারে বলা হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে হজরে আসওয়াদ।